Bismillahirrahmanirrahim. Today on 10th May at the time of Fajr, we have given a strong punch to our enemy. Alhamdulillah.
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে ব্যালিস্টিক মিসাইল ছুড়েছেন পাকিস্তান। পাকিস্তানের একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছে ভারত। এ সময় সাইরেনের শব্দ এবং ওই অঞ্চল ব্ল্যাকআউট হয়ে যায়। বৃহস্পতিবার 8ই মে রাতে এনডিটিভি ও বিবিসি এ তথ্য জানায়। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, ভারতের জম্মু অঞ্চলের বিভিন্ন অংশে ভয়াবহ হামলা চালিয়েছে পাকিস্তান। নিয়ন্ত্রণ রেখা এবং সীমান্তবর্তী অঞ্চল আরএস পুরা, আর্নিয়া সাম্বা, হরিনগরের আটটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। যদিও ভারতের দাবি, তাদের এয়ার ডিফেন্স ইউনিটটা প্রতিহত করেছে পাকিস্তান। হামলার পর জম্মু অঞ্চলের কিছু অংশের মোবাইল পরিষেবা বন্ধ রয়েছে। জম্মু সীমান্ত এলাকায় এখন সম্পূর্ণ ব্ল্যাকআউটের কবলে। পাঞ্জাবের পিরোজপুর এবং গুরুদাসপুর এবং পাকিস্তানের সঙ্গে সীমান্ত লাগোয়া আরেক রাজ্য রাজস্থানে ব্ল্যাকআউট ঘোষণা করা হয়েছে। এছাড়া সিএনএন জানিয়েছেন, ভারতের পাঞ্জাব রাজ্যের পাঠানকোট শহরে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। Live news, Jonota Vision TV.